এক একটা ধারাবাহিক ছাত্র এবং তরুণদের আন্দোলন এবং রাজনৈতিক আন্দোলন সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা ফাঁসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি আজকের এই ফাঁসিবাদ মুক্ত বাংলাদেশে যেন নতুন করে কোনো ফাঁসিবাদ তৈরি না হয় নতুন করে আমাদের যেন সংখ্যা তৈরি না হয় সেজন্য আমাদেরকে সর্বশেষ আব্বাস সাহেব যেটা বলেছেন এটাই আসলে বাস্তবতা যে আমরা এখানে সব রাজনৈতিক দল মত পথের ভিন্নতা থাকা সত্ত্বেও যেমন একই টেবিলে আমরা বসে ইফতার করছি আমরা এখানে সমবেত হয়েছি আগামী বাংলাদেশ যেন আমরা একই ভাবে বিনির্মাণ করতে পারি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি আমাদের সেই চিন্তা করা উচিত আজকের এই রাষ্ট্র সংস্কারের আমরা আলোচনা করছি বা রাষ্ট্র সংস্কার যে আওয়াজ হচ্ছে রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ জরুরি গণতান্ত্রিক উত্তরণ একটা নির্বাচন এই মুহূর্তে খুবই অতীব জরুরি হয়ে পড়েছে নির্বাচন নিয়ে নানান ধরনের সংকট এবং সংখ্যা তৈরি হয়েছে আমরা আশা করি